রাজামশাইয়ের কাছে খবর আছে কারা যেন বেশি বেশি খায়। রাজামশাই পাত্র, মিত্র, সভাসদ আদি সকলকে ডাকেন আর প্রশ্ন করেন, তোমরা জানো কে কে বেশি খায়? পাত্র, মিত্র, সভাসদ আদি কেউ বলল হ্যাঁ, কেউ বলল না। রাজা বললেন, তা তোমরা তাদের আটকাতে পারো না? সবাই সাথে সাথে রে রে করে চিৎকার করে উঠে বলল, পারি না, পারি না, পারি না।
পারি না, পারি না, পারি না।
রাজার ভুরু কুঁচকাল, বললেন, কেন পারো না? সবাই আবার হাও মাউ করে উঠে বলল, ওরা নিতান্তই চালাক, দুষ্টু কুটকৌশলী মহারাজ, আর আমরা নিতান্তই সাদাসিধা, সরল সচ্চিন্তক, ওদের গুপ্ত গতিবিধির খবর রাখি না। এমন চতুরতা কি আমাদের সাজে? রাজা আবার ভুরু কুঁচকালেন, জিভ কামড়ালেন, বললেন, তবে উপায়? সবাই এ ওর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। সত্যি তো, উপায় কি তবে? আরে চোরে চুরি করবে, ডাকাতে ডাকাতি করবে, ঠকবাজ লোক ঠকাবে, ঘুষখোর ঘুষ খাবে, কালোবাজারি দু নম্বরই করবে, এই তো চিরটা কাল শুনে আসছি। এর আবার কোনো উপায় হয় নাকি, না হতে হয়? তবু সভা বসল। রাতারাতি ঠিক হয়ে গেল উপায়। মধ্যরাতে ঘোষণা হলো, শোনো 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 নগরবাসী, এখন থেকে তোমরা দুদিন আহারাদি করবে না আর 50 দিন অর্ধাহারে থাকবে।
নগরবাসী।
তাহলেই যারা বেশি খেয়ে শরীরে বেশি মেদ জমিয়েছে তারা পট পট করে ধরা পড়ে যাবে। নগরে হুলস্থুল পড়ে গেল। রাজা বলে কি, যারা বেশি খেয়ে মেদ জমিয়েছে তারা না হয় ধরা পড়ে গেল, যারা খায়নি, হ্যাঁ গো, তারা তো দুর্বল হয়ে শয্যা নেবে, আর যারা এমনিতেই খেতে পায় না তারা তো মৃত্যু শয্যা নেবে গো।
নগরে ছিল অনেক উঁচুতে বসা জ্ঞানীর দল, যারা সব নগরেই থাকে সব সময়, যাদের পায়ে ধুলোবালি লাগে না। আর তারা এত উঁচুতে থাকে বলে এত দূরের জিনিস দেখতে পায় যা ইতর সাধারণ লোকে দেখতে পায় না। তো তারা চোখ রাঙিয়ে মাথায় ঘাড়ে হাত বুলিয়ে বলল,
বাছারা ত্যাগ করো, সাহসের সাথে দাঁড়াও রাজার পাশে, বেশি খাওয়া লোকগুলোকে বের করতে দাও।
তখন এক পাগলা অঙ্কের মাস্টার খেপে গিয়ে বলল,
কেন রে মুখ পুরো হাড় হাবাতের দল, আমরা প্রত্যেক মাসে কর দেই না, যাতে করে দেশের সুরক্ষা, আইন, তদন্ত, গোয়েন্দা, শুল্ক ইত্যাদি বিভাগের লোকেরা মাইনে পেয়ে তাদের কাজগুলো ঠিকঠাক করতে পারে? তা তো তোরা পারলি না। এখন নিজেদেরই সেই ব্যর্থতার বোঝা আমাদের ঘাড়ে চাপাতে চাস কেন?
তা সেই অঙ্কের মাস্টারের কথা আর কে শুনবে? কেউ শুনল না, না জনতা না জননেতা। নগরে তখন প্রচণ্ড হুলস্থুল বেঁধে গেছে। সবাই বলছে,
আর যতটা পারিস খেয়ে নে রে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
শুধু নগরের মূর্খ দরিদ্র লোকগুলো কিছুই বুঝতে না পেরে ফ্যাল ফ্যাল করে এর ওর মুখের দিকে তাকিয়ে আছে। এরা ছুটলে ওরাও ছুটছে, এরা থামলে ওরাও থামছে। আর মাঝে মাঝে একে তাকে প্রশ্ন করছে, কই যামু কর্তা, কি খামু কর্তা, কতদিন নিষেধ কর্তা, কতদিন নিষেধ, সব আনাজ ফেলে দিমু। কেউ শুনছে না। সবাই বলছে সব কালো সাদা হবে, ঘরে আরো ধন হবে। নিন্দুকেরা বলছে, ভোটে ভোটে আর দিন গোনো না, দুর্বৃত্তের ছলের অভাব হয় না। এরই নাকি বলে ঠগ বাছতে গাঁ উজাড়, ঠগ বাছতে গাঁ উজাড়, ঠগ বাছতে গাঁ উজাড়।